কালকে মার্কেটিং করতে চাই কিছু কেনাকাটা করছি, এগুলো দেখাবো। একটা ওস আনছি, অনেক মনে আশা, ডায়েট করব, স্বপ্ন করবো আর কি, এমনি তো বাতি খাই।
খুলে দেখাবো,
না খুলে দেখাবে কেন?
Just fun.
একটা ওস আনছি, এই যে ওসটা, হ্যাঁ একটা ওস আনছি।
একটা ওস্ট, এটা হচ্ছে যে বাটন মাশরুম যেটা বলি আমরা, হোল চ্যাম্পিয়নস হোলস মাশরুম, ঠিক আছে?
তারপরে সে
এটা আনছো। এদিকে হচ্ছে যে কি বলে
কানের তুলা, এতগুলো কি লেগে আনছি জানেন?
দুইটা কিন
হয়তো বা গিফট দিমু, যে কানের তুলা সত্যিকারই, হ্যাঁ এর জন্য আনছি।
না আমাদের লাগে বেশিরভাগ, বুঝলা তো,
তারপরে খোলো, আরেকটা খোলো। হ্যাঁ আমি জানেন কয় মাসের বাজার, একেবারে 6 মাসের বাজার একসাথে করে করি, 6 মাসের বাজার একসাথে করি। আজকে করছি, অনেক বাজার করছি, বাজারগুলো
6 মাসও তো যাবো না মাঝে মাঝে।
অনেক বাজার করি একসাথে, সময় পাই না। এই জন্য ভাবছি যে আমি একটু নিজে বাজার করতে চাই। কি করতেছো তুমি? যদি রশি খুলতে খুলতে কাইটা ফালাও না। আচ্ছা খুলেই নাও হাতে। আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমরা এই বাজার করলে জিনিসগুলো যত্ন করে রাখি না।
এই যে
কি কি বাজার করছি দেখাই,
এখানে আমি খুলে দেখাই প্রত্যেকটা, ঠিক আছে?
দেখাও। বাবা গ্রানে ঘর ভরে গেল।
এটা হচ্ছে, ও আবার আরেকটা পলিথিন
হ্যাঁ অনেক পলিথিন দিয়ে আনছি।
আলগেছি তো আমি।
হ্যাঁ এগুলো হচ্ছে মাছ রাখার লেগে ছোটো ছোটো পলিথিন।
তো এটা হচ্ছে ছোট ছোট দুইটা পলিথিন আনা হয়েছে এখানে, ওকে।
হ্যাঁ ছোটো ছোটো পলিথিনগুলো।
এরপর হচ্ছে এটা হচ্ছে আপনাদের কি জানি এলাচি,
এলাচি, এদিকে আমার কাছে যাচ্ছে এলাচি, এটা হচ্ছে লং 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 লং।
লং লং, তুমি পারো না আম্মু, তুমি ভুল বলতেছো।
তারপর হচ্ছে সাদা গোলমরিচ,
সাদা গোলমরিচ, সবগুলো প্রাইস বললো তো একসাথে
একটু বেশি আনছি, এটা মনে হয় 400 টাকার এক পা। তারপরে বাদামটা আনছি হচ্ছে গিয়ে, এখন তো ইন্ডিয়া তো বন্ধ, হ্যাঁ এটা 1600 টাকা নিচ্ছে বাদাম 1 কেজি।
1600, 1600 না 1700 নিচ্ছে। এখানে জানি কত টাকা?
আর এটা আনছি 8000 টাকা কেজি, বুঝছেন? এইটুক যা দাম হয়েছে তাই, হয়তো বা এইটুকুর দাম মনে হয় 800 টাকা পড়ছে, এইটুক 800 টাকা।
হ্যাঁ এটা ভালোটা বলে কে জানে। এই এটা দেখো,
এটা আনছি হচ্ছে জোট্টিক, জোট্টিক গরম মশলা একবার আইনা দিই আমি, ক্রিমারের মশলাগুলো করে দিই।
এটা হচ্ছে
1 কেজি জিরা আনছি 550। তারপরে একটুখানি সাদা সাদা তিল আনছি, এগুলো সবগুলো।
এটা হচ্ছে বাদাম, হোয়াইট নাট।
আর এই দেখেন, এই বাদামটা আমার নিচে হচ্ছে গিয়ে 250। এই বাদামটা অনেক মজা, এটা কিন্তু খাইয়ে আনছি আমি। আর এইটা কি দেখা যায়, কিন্তু এইটার দাম 1600 টাকা, 250 আর 1600 টাকা। কার লাগবে বলেন? 250। সবাই পরে কবেন আফা বাদাম দিয়ে আম করে দিয়ে দেন। এটা 250 টাকা দেন এক কেজি, আর এটা হচ্ছে 1600 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু আমার জন্য।
আর এগুলো হচ্ছে ইয়া নুডলস, কি নুডলস জানি কয়, রামেন নুডলস।
বলডাক, বলডাক ছিঁড়ে, এটা তো ছিঁড়ে ছিঁড়ে ফেলি,
হ্যাঁ, বোল্ডার। হ্যাঁ দেখাও গ্রানগুলো, সেন্টগুলো দেখাও।
মাঝখানে কিছু আছে। আল্লাহ, এটা তো খুলতে রাত্রে বলে,
এটা তো ফ্রিজে রাখা দরকার ছিল কালকে,
তুমি না খুলতে দাও না কালকে।
তো এইটা এখনই নিয়ে ডিপে রাখো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চিজ, এটা হচ্ছে <clears throat> এটা হচ্ছে আমুলের বাটার।
আমুলের বাটার এটা দেখছেন, এটা হচ্ছে এখনো ইন্ডিয়া থেকে আসে।
এই দুইটা মনে হয় 500 টাকা বা কত নিয়েছিল চিনি। হ্যাঁ, আর এখানে হচ্ছে 4 প্যাকেট লুডুস।
আচ্ছা আমি
একটা হচ্ছে হাবানেরো লাইম, লেবু বা একটু ইয়া ফ্লেভারের, বুলডাক পার্পেল, এটা আরেকটা ফ্লেভার, ঠিক আছে।
এগুলো রান্না করে দেখাইও। হ্যাঁ রাফাত।
এটা হচ্ছে বুলডাক ইয়া কটেরো চিজ, বুঝতে পারছেন? এটা হচ্ছে এটা কটেরো চিজ, এটা হচ্ছে Buldak hot chicken flavour ramen. এটা হচ্ছে Buldak yeah sorry Buldak hot chicken flavour ramen. এটা একটু ঝাল বেশি মনে হয়, I don't know. এগুলো কোরিয়ান।
এই হচ্ছে আমাদের বাজার। এগুলো আমি হ্যাঁ এই যে পলিথিন,
আরেকটা মেইন জিনিস আপনাদের সবার জন্য, আমার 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 সোনামটা একটু করে দিও না, সবাই বলবো আমি তুমি আনছো।
রাফাত একটা করে দেওয়ার জন্য এই যে প্রস্তুতি নিচ্ছে, একটা করে মানুষ
অফার যেহেতু দিই তাহলে প্যাকেজিং একটু ইয়া হয় দেখে, প্যাকেজিং আমরা ভালো করার জন্য এগুলো আনছি।
এই যে
এটা হচ্ছে কোরিয়ার পলিথিন, এই একটা, তারপর আরেকটা কোরিয়ার পলিথিন, একটা সাইজ।
পলি,
এটা হচ্ছে আপনার কোরিয়ার পলিথিন আরেকটা, এটা একটু বিগ সাইজ কোরিয়ার পলিথিন।
মানে একটা একটা করে দিবে, এর জন্য আনছে সবগুলাই।
অফার যদি এই অফারগুলো দেওয়া লাগে তাই that's what.
okay ওকে, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।